আমরা শুনেছি চা বাগানের কর্মীদের মজুরি নাকি এখনও 100 টাকার কম।
আমরা শুনেছি চা বাগানের কর্মীদের মজুরি নাকি এখনো 100 টাকার কম।
জানি না এটা সত্য না মিথ্যা।
জানি না এটা সত্য না মিথ্যা, যদি এরকমটা হয়ে থাকে তাহলে আমরা এর প্রতিবাদ জানাই।
যদি এরকমটা হয়ে থাকে তাহলে আমরা এর প্রতিবাদ জানাই। কোনো মানুষের এখন এই বাজারে কখনো একটা দৈনিক 8 ঘন্টার হাজিরা মূল্য কখনো 100 টাকা 150 টাকা হতে পারে?
কোনো মানুষের এখন এই বাজারে কখনো একটা দৈনিক 8 ঘন্টার হাজিরা মূল্য কখনো 100 টাকা 150 টাকা হতে পারে?
ন্যূনতম এই বাজারে এখন 700 টাকা মানুষের হাজিরা চলে, প্রতিটা মানুষের যেই কাজ করুক না কেন।
ন্যূনতম এই বাজারে এখন 700 টাকা মানুষের হাজিরা চলে, প্রতিটা মানুষের যেই কাজ করুক না কেন।
সুতরাং যদি সেই বরখেলাফি যদি এখন এখানে হয়ে থাকে, আমি জানি না মাহফিল কমিটি কারা করছো, শোষিতরা করছো না শোষণকারীরা করছো, তাও আমি জানি না।
সুতরাং যদি সেই বরখেলাফি যদি এখন এখানে হয়ে থাকে, আমি জানি না মাহফিল কমিটি কারা করছো, শোষিতরা করছো না শোষণকারীরা করছো, তাও আমি জানি না।
আমার হাদিয়া সাওয়ার কালে দিবা নাকি আমার আবার মাইরা দিবা তাও জানি না।
আমার হাদিয়া সাওয়ারকালে দিবা নাকি আমার আবার মাইরা দিবা তাও জানি না।
কিন্তু মানবতার পক্ষে আমার নবী রহমাতাল্লিল আলামিন ছিল, মানুষের সত্যিকার মজুরি প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী আন্দোলন করে গিয়েছেন।
কিন্তু মানবতার পক্ষে আমার নবী রাহমাতাল লিল আলামিন ছিল, মানুষের সত্যিকার মজুরি প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী আন্দোলন করে গিয়েছেন।
আমার নবীর সেই আন্দোলনের ধারা 1500 বছর ধরে আমরাও চালিয়ে যাচ্ছি।
আমার নবীর সেই আন্দোলনের ধারা 1500 বছর ধরে আমরাও চালিয়ে চালিয়ে যাচ্ছি।
যদি তোমাদের চা বাগানে এরকম মানুষের প্রতি এরকম শোষণ চলে, মানুষের প্রতি এরকম নির্যাতন চলে, মানুষের প্রতি এরকম অমানবিকতা চলে, তবে অচিরেই এটা সংশোধন করা প্রয়োজন।
যদি তোমাদের চা বাগানে এরকম মানুষের প্রতি এরকম শোষণ চলে, মানুষের প্রতি এরকম নির্যাতন চলে, মানুষের প্রতি এরকম অমানবিকতা চলে, অচিরেই এটা সংশোধন করা প্রয়োজন।
এতে যদি তোমরা দাবি করো যে আপনারা যে চা 5 টাকা দিয়ে খান, এই চা আর 5 টাকা দিয়ে খেতে পারবেন না, এখন থেকে রং চার দাম হবে 20-10 টাকা আর দুধ চায়ের দাম হবে 20 টাকা, আমরা তা খেতেও রাজি, কিন্তু আমরা আল্লাহর গোলাম, সে যেই ধর্মের হোক না কেন।
এতে যদি তোমরা দাবি করো যে আপনারা যে চা 5 টাকা দিয়ে খান, এই চা আর 5 টাকা দিয়ে খেতে পারবেন না, এখন থেকে রং চার দাম হবে 20-10 টাকা আর দুধ চায়ের দাম হবে 20 টাকা, আমরা তা খেতেও রাজি, কিন্তু আমরা গোলাম, সে যেই ধর্মের হোক না কেন, আমি জানি চা বাগানে যারা শ্রমিকের কাজ করে তারা অনেকাংশেই হিন্দু, হিন্দু সম্প্রদায় হোক আর বৌদ্ধ সম্প্রদায়ের হোক, এরকম শোষণকারী শোষিত হয়ে কম মূল্যে পরিশ্রম বিক্রি করতে আমরা আমাদের বাংলাদেশে মানুষদেরকে দিতে পারি না, কারণ ওরা আল্লাহর গোলাম।
আমি জানি চা বাগানে যারা শ্রমিকের কাজ করে তারা অনেকাংশেই হিন্দু, হিন্দু সম্প্রদায় হোক আর বৌদ্ধ সম্প্রদায়ের হোক, এরকম শোষণকারী শোষিত হয়ে কম মূল্যে পরিশ্রম বিক্রি করতে আমরা আমাদের বাংলাদেশে মানুষদেরকে দিতে পারি না, কারণ ওরা আল্লাহর গোলাম। এটা খেয়াল রাখবেন।
খেয়াল রাখবেন, বলে গেলাম আপনাদেরকে, আমার নবী রহমাতাল লিল আলামিন মানবতা প্রতিষ্ঠিত করেছেন।
বলে গেলাম আপনাদেরকে, আমার নবী রহমাতাল্লিল আলামিন মানবতা প্রতিষ্ঠিত করেছেন। আমার নবী রহমাতাল্লিল আলামিন সমাজে মানুষের মূল্যবোধ প্রতিষ্ঠা করেছেন।
আমার নবী রহমাতাল লিল আলামিন সমাজে মানুষের মূল্যবোধ প্রতিষ্ঠা করেছেন।